নমস্কার। ইউটিউবের সকল ভক্ত শিষ্যদের জানাই এবং দর্শক বন্ধুদের জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা উদ্গ্রীব হয়ে আছেন, তাই তো? আমার রাশি ধনু, মহারাজ তো তুলা রাশি সম্বন্ধে বলেছেন, তাহলে ধনু রাশিটা আমাদের কি হতে পারে, কখন বলবেন? তার জন্য আমার ব্যাক অফিসে অনেক ফোন আসে, কিন্তু আমি তো খুব ব্যস্ত জানেন, সবসময় লোকজন নিয়ে থাকি, চেম্বারে ভিড় হয়, আপনারা আসেন। ইউটিউবের মাধ্যমে যারা আমার প্রোগ্রাম দেখছেন, অনেক ভক্ত আমি পেয়েছি, আমার কাছে এসেছে, তারা আমাকে সিলেকশন করেছে। ইউটিউবে অনেকেই বসেন, অনেকেরই প্রোগ্রাম, নানান প্রোগ্রাম আপনারা দেখছেন, তার মধ্যে যে আপনারা আমাকে সিলেকশন করে এসেছেন, এটা আমার মায়ের কৃপা। সিলেকশন যে করে এসেছেন, এখানে আসার ব্যাপারটা প্রথমেই বলি, আত্মার সঙ্গে আত্মার কানেকশান না হলে, আর আদ্যাশক্তি মহামায়ের কৃপা না হলে, আর ভগবান শ্রীকৃষ্ণের কৃপা না হলে আমার কাছে আসা যায় না। অনেক গ্রামে গ্রামে জ্যোতিষী আছে, শহরে শহরে জ্যোতিষ মহারাজ আছে, জেলায় জেলায় আছে, সেখানে চলে যাবেন। আমার কাছে সবাই কিন্তু আসতে পারেন না, because ওই যে বললাম আত্মা কানেকশন। আমার কাছে আসা মানে আত্মীয় হয়ে যাওয়া। আত্মার সঙ্গে আত্মার মিলনকে কি বলে? আত্মীয়। নিজের লোক অনেক সময় আত্মীয় হয় না, তারা অনেক ক্ষতি করে, করেছে, আপনারা জানেন। আপনার ভালো ব্যবসা হচ্ছে, পেছনে দিয়ে দিল একটা, এমন করে দিল যে আপনার ব্যবসাটা পুরো ধস নেমে গেল। আপনার মেয়ের বিয়ের জন্য পাঁচটা দেখাশোনা করেছেন, ফাইনাল হয়ে গেল, এমন একটা কিছু বলে দিলেন, পাড়া প্রতিবেশী বা আপনার শত্রু, বিয়েটা ভেঙে গেল। আপনি একটা থেকে দুটো ব্যবসা করলেন, এমন কুদৃষ্টি পড়ে গেল যে ব্যবসাটা ভালো চলছিল সেটাও খারাপ হয়ে গেল। আপনার পরিবার ভালো আছে, এমন একটা অশুভ দৃষ্টি চলল, করে দিল আপনার ক্ষতি সাধক, সেখানে সেই ভালো থাকার জীবনটা তদ্রূপ খারাপ হয়ে গেল। আমি এরকম অনেক দেখেছি কেসেস, অনেক এসেছে আমার কাছে কেসেস, অনেক জ্যোতিষ বন্ধু আমার কাছে আসেন, এটা আমার একটা বিরাট প্রাপ্তি। অনেক জ্যোতিষ নিয়ে আলোচনা করেন, জ্যোতিষ ব্যাখ্যা দেন, তারাও আমার ভক্ত। কি করে হয় আমি জানি না, সবই ওনার আশীর্বাদ, ওনার কৃপা, ওনার সব কিছু। কলকাতা শহরে 18 জন জ্যোতিষীর গুরুদেব আমি, এটাও তো ওনার কৃপা। নাম তো আমি বলবো না, তারাও প্র্যাকটিস করছে, তারাও সাধনা করছে, অতএব আমি বলবো না, কিন্তু তাদেরকে আমি দীক্ষা দিয়েছি, কিছু শিখিয়েছি, TIPS দিয়েছি, totka দিয়েছি, কালীর বীজমন্ত্র কর, তারার বীজমন্ত্র কর, কালীর ধ্যান কর, তারার ধ্যান কর, দশমহাবিদ্যার ধ্যান, এইভাবে আমার যখন সময় ছিল করেছি। এখন আমি তো সময় বের করতে পারছি না, because আমার সাধনা এটা বড় আরাধনা, Because আমার বাড়িতে সুন্দর একটা মনোরম মন্দির পরিবেশ। তারপরে আমার সেকেন্ড হোম হচ্ছে আমার তারাপীঠ, আপনারা জানেন। তারাপীঠে আমি আজকে যাচ্ছি না, কত জ্যোতিষ বন্ধু আমার হাত ধরে গেছে, আমার তারাময়ীর কাছে আমার হাত ধরে গেছে। অনেক জ্যোতিষ বন্ধু কামাখ্যা চিনত না, এই অধমের বিশ্বনাথ শাস্ত্রীর হাত ধরে গেছে। আমি তো বলেই দিচ্ছি, যারা আমার প্রোগ্রাম দেখছেন সেই বাড়ির লোকজনও তো আমার প্রোগ্রাম দেখছেন। অর্থাৎ তোমরা ভালো আছো, ভালো থেকো, মায়ের কাজ করো, নিজের কাজ করো, কর্ম করো, মানুষকে সুনির্দিষ্ট পথ দেখাও, সব পাবে। মানুষের ভালোবাসা পেলে এটা ঈশ্বরের আশীর্বাদ, এটা আমি মনে করি। কারণ জীব সেবায় শিব সেবা, মানুষই শ্রেষ্ঠ, মানুষের ভালোবাসাই শ্রেষ্ঠ, এর বাইরে কিন্তু কিছু হয় না। অনেকে বলে আমি সব, এই আমিত্বটা ত্যাগ করুন। আমিত্ব যেদিন ত্যাগ হবে তবে আপনি প্রকৃত মানুষ হবে। আমি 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 করে কি হবে? সব আমি নয়। তোমার কি ছিল যে তুমি আজকে হারিয়েছ? তুমি যা কিছু পেয়েছো এখান থেকে, যা কিছু দিয়েছো এখান থেকে, যা হয়েছে এখান থেকে, যা হবেও এখান থেকে, যা হয়েছে তা ভালো হয়েছে, যা হচ্ছে তা ভালো হচ্ছে, যা আগামী দিন হবে সেটা ভালো হবে। ঈশ্বর মঙ্গলময়। কিন্তু আপনার কর্মফলটা যদি খারাপ হয়, আপনার কর্মফল যদি খারাপ হয়, আপনার কিন্তু সব খারাপ হবে। আর আপনি কর্ম যদি আপনি ভালো করে থাকেন তাহলে দেখা যাবে যে আপনার ভালো হচ্ছে। তো গীতায় ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছে, কর্মণাং ব্যতিকরস্তু মা ফলসু কদাচন। এটা মানতে হবে। গীতাটা কি? ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত অভয়বাণী, তাকেই বলা হয় গীতা। কথামৃত কি? ঠাকুর রামকৃষ্ণদেব, ঠাকুর রামকৃষ্ণদেব যাহা যাওয়া বলেছেন মাস্টারমশাই সিমকে, সেটাই হচ্ছে কথামৃত। ঠাকুরের কথা কে না জানে? ওই জন্মস্থান আমার ওখানে জয়রামবাটি, মা সারদা, তিনি সতেরো মা অসতেরো মা, ডাকাতেরও মা ডাক্তারেরও মা, এটা জানেন তো? উনি কোনো গোঁদানো পাতানো মা নয়। ঠাকুরও বিভিন্ন বেশে থাকতেন। তো ঠাকুরের আশীর্বাদ নিয়েই কিন্তু আমার চলা, পরমপিতা শ্রী রামকৃষ্ণদেবের। যেহেতু আমার মা সারদা মাটিতে জন্ম, এটা আমার অলঙ্কার, এটা আমার অহংকার, এটা আমার গর্ব, এটা আমার চেতনা, এটা আমার চৈতন্য, এটা আমার আধার, এটা আমার জাগতিক পাওয়ার, এটা আমার সাধনা, এটা আমার সতারাধনা, এটা আমার ভালোবাসা, এটা আমার প্রেম। মাটি, মাটি হচ্ছে খাঁটি, মাটি হচ্ছে খাঁটি।
মা আমার, মাটি আমার, মানুষ আমার রে, বুঝতে হবে। বাস্তব কথা বলছি। অনেক বড় লোক দেখেছি, সেই গ্রাম থেকে উঠে এসে তাদের এখন চারখানা হাত হয়ে গেছে, গ্রামকে ভুলেই যায়। ঠিক না? ও ক্ষণিক সুখের জন্য চিরসুখ নষ্ট করছে। লন্ডনে গেছে, আমেরিকায় গেছে, কলকাতায় এসছে, মনে হচ্ছে তার চারখানা হাত হয়ে গেছে। হাত তো দুটো আমাদের ঈশ্বর দিয়েছেন, চারটে নয়। দুটো হাত দিয়েছে কর্ম করার জন্য, দুটো চোখ দিয়েছে দেখার জন্য, দুটো কান দিয়েছে শ্রবণ করার জন্য, দুটো নাক দিয়েছে ঘ্রাণ নেওয়ার জন্য, জিভ দিয়েছে খাওয়ার জন্য, দাঁত দিয়েছে চেবানোর জন্য, আর পুরো দেহটা ঈশ্বর প্রেম, ঈশ্বর প্রেম তাকে দিয়ে দাও। ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু তাই ব্যাখ্যা দিয়েছেন যে তোমার যা কিছু করছো, আসলে কেউ বুঝতে পারছে না, উনি সব করাচ্ছেন আমাদের। এই হাত দিয়েছেন ঈশ্বর সেবার জন্য, এগুলো বুঝতে হবে, এগুলো ভাবতে হবে। হ্যাঁ, তারপর তো আসছি, jyotish তথ্য আমি নিশ্চয়ই দেব, jyotish ব্যাখ্যা আমি নিশ্চয়ই দেব, জ্যোতিষের আঙ্গিকে নিশ্চয়ই আমি কথা বলবো, কারণ আপনারা খুব উদ্বিগ হয়ে আছেন। উদ্বিগ্নতাটা আমি কাটাবো। ভালো মন্দ নিয়েই তো আমাদের জগৎ। আপনার পাঁচটি আঙুল যে আমার সমান নয়, সংসারে বাবা মা ভাই বোন সব কি এক? নিশ্চয়ই নেই। কেউ বেগুন ভর্তা ভালোবাসে, কেউ চাটনি ভালোবাসে, কেউ মাছের ঝোল ভালোবাসে, কেউ নিরামিষ ভালোবাসে, কেউ আমিষ ভালোবাসে, কেউ কৃষ্ণকে ডাকে, কেউ কালীকে ডাকে, কেউ রামকে ডাকে, কেউ বজরংবলীকে ডাকে, কেউ শিবকে ডাকে, সবই এক। এই বিশ্বব্রহ্মাণ্ডে সবই এক। এটা ভাবতে হবে। এটা না ভাবলে কিছু হবে না, কিন্তু বলেই দিলাম। তো আপনারা আমার কাছে আসেন কি জন্য, আসছেন কি জন্য? কিছু ভালো গাইডলাইন্স পাওয়ার জন্য। মানে একমাত্র সন্তান নষ্ট হয়ে গেছে, আপনার দুটি ছেলে, একটি ভালো একটি আপনার নষ্ট হয়ে গেছে। মাকে বলি, মায়ের দুটো আঙুলই তো সমান, বাঁ হাতটা কাটলেও যেমন লাগবে, ডান হাতটা কাটলেও তেমন লাগবে। এটা ভাবতে হবে নাকি না? তো সেগুলো ভাবতে হবে। আমরা দুটি মেয়ে, লক্ষ্মীরত্ন দুটি, কিন্তু আমরা বাঁ হাতটা কাটলেও যা, ডান হাতটা কাটলেও তা, এগুলোও ভাবতে হবে। ভাবনার বাইরে কিছু হয় না। প্ল্যান করতে হবে যে আমি বড় মেয়েকে পড়িয়েছি এই জায়গায় বিয়ে দেবো, ছোট মেয়েকে পড়াচ্ছি এই জায়গায় বিয়ে দেবো। Everything is the predestined, সবই পূর্ব নির্ধারিত ব্যাপার যদিও, কিন্তু ভাবনার বিষয়টা সবসময় থাকবে। তাহলে এই ভাবনাটা কে আনবে, এই চালনাটা কে করবে? jyotish। তো আপনার শরীরে কি কি রোগ, একটা মেডিকেল astrology বলে দেয়। astrology অনেক ভাগ আছে, প্লামিস সবচেয়ে কঠিন, কিন্তু astrology, অ্যাস্ট্রোনমি এগুলো অনেক ভাগ আছে, এগুলো বুঝতে হবে, জানতে হবে, তবে আপনাকে সঠিক পথে নিয়ে যেতে পারবেন। সবসময় 5টা গ্রহ খারাপ, 5টা stone পরে নিলেন, 6টা stone পরে নিলেন, আসবে না। দেখতে হবে কোন গ্রহকে পাওয়ারফুল করলে আপনি ভালো থাকবেন। লগ্ন শাখাকে দেখতে হবে, কিছু কিছু ক্ষেত্রে লগ্নপতিকে স্ট্রেংথ করতে হবে। এগুলো আমাদের জ্যোতিষশাস্ত্র, যারা jyotish নিয়ে অধ্যয়ন করেন তারাই বলতে পারবেন। কিন্তু সঠিক ব্যক্তিত্বের কাছে যান, তাতে করে ভীষণ ভালো হবে। আসছি ধনুরাশি। ধনুরাশির ক্ষেত্রে শরীর স্বাস্থ্য মধ্যম প্রকার যাবে এবং আর্থিক সম্ভাবনা কল্পিত। বেকাররা চাকরি পেতে সক্ষম হবে। বৈবাহিক সম্পর্কের ক্ষেত্রে সুখ বিরাজ করবে। নিশ্চিত প্রেমের সম্পর্ক জড়িয়ে যাবেন। অবিবাহিতরা গাঁটছড়া বাঁধবে। পারিবারিক পরিবেশ থাকবে সুখমণ্ডিত এবং সুখ শান্তিতে ভরা। ধনুরাশির অধিপতি হচ্ছে বৃহস্পতি। তাই বলবো যাদের ধনুরাশি প্রতি বৃহস্পতিবার কেশর ও জল দিয়ে, আখের রস দিয়ে, সুগন্ধি আতর দিয়ে মা লক্ষ্মীর পুজো করবেন। কি করবেন? প্রতি বৃহস্পতিবার, তাহলে জীবনে অর্থের অভাব হবে না, অর্থের অভাব হবে না, অর্থের অভাব হবে না। কি করবেন? প্রতি বৃহস্পতিবার কেশর কিনতে পাওয়া যায়, তার সঙ্গে একটু জল এবং আখের রস দিয়ে মা লক্ষ্মীকে সুগন্ধি আতর দেবেন, অর্পণ করবেন, তিনবার ছিটাবেন আর বলবেন পাশ্চাক্ষমারিকাম ভজাম সন্নিভেজ্যম সময় পদ্মা সংস্থান ধাচ্য শ্রিয়াম ত্রৈলক্ষ্যমাতরহম গৌরবর্ণসুরপঞ্চং সর্বালঙ্কার ভূষিতম রক্কপদ্মং ব্যাঘ্রকরাং বরদাং দক্ষিণে তো। আর কি বলবেন? প্রণাম করবেন। বিশ্বরূপস্য ভজ্জাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বতং পরিমাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। কৃপা করো মা, আমার বাড়িতে বসো মা, আমার বাড়িতে থেকো মা। ধন দৌলত চতুর্বর্গ ফলপ্রাপ্তি কল্পে মহালক্ষ্মীকে প্রতি বৃহস্পতিবার অভিষেক করবেন। যে মন্ত্র বললাম মায়েরা করবেন, সংসার সুখের হয় রমণীর গুণে, একথা সবাই জানে, আমিও জানিয়ে দিলাম। সবার ভালো হোক, শুভ হোক, এই শুভ কামনা করি। হরি ওং তৎসতম, হরি ওং তৎসতম, হরি ওং তৎসতম। জয় মা।
গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
হবে স্বপ্ন সাকার, মিটে যাবে অন্ধকার।
হবে স্বপ্ন সাকার, মিটে যাবে অন্ধকার।
শ্রী শ্রী Biswanath Shastri জেনার নাম, শ্রী শ্রী Biswanath Shastri জেনার নাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।